বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ষষ্ঠ শ্রেণীর 136 পৃষ্ঠার জ্যামিতি অংশের 136 পৃষ্ঠা 18 নম্বর সৃজনশীল জ্যামিতিটা তোমাদের সামনে সমাধান দেব। আশা করছি তোমরা একটু ধৈর্য ধরে আমরা জ্যামিতিটা দেখবে এবং যদি প্রয়োজন হয় তাহলে কমেন্টে আমাদেরকে জানাবা, আবার যদি ভালো লাগে তাও কমেন্টে জানাবে। কোণ এবিসি এর সম্পূরক কোণ কোনটি? আগে সম্পূরক কোণ কাকে বলে আমরা সেটা জানতে হবে। দুটি কোণের যোগফল যদি 180 ডিগ্রি হয় তাহলে তাকে সম্পূরক কোণ বলে। তাহলে এখান থেকে বলছে কি দেখো যে কোণ এবিসি একটা মজার বিষয়, একটা এই বিষয় যে এখানে ক খ গ জেনে তোমাকে আলাদা কোনো চিত্র আঁকতে হবে না, তিনটায় প্রমাণ বলছে, সুতরাং তিনটায় অঙ্ক জাতীয় জিনিস, সেখানে কোনোটাই তোমার চিত্র আঁকানোর প্রয়োজন হবে না। কোণ এবিসি এর সম্পূরক কোণ কোনটি দেখো, কোণ এ বি এবং সি এর সম্পূরক কোণ কোনটা দেখো। কোণ এ বি সি মানে যে তোমরা হয়তো জানো, তারপর আমি বলি যে কোণটা হিসাব করা হয় সেই কোণটা সবসময় মাঝখানে বসে। তাহলে আমরা যদি এই কোণটা সি ডি তাহলে বুঝতে পারি সি কোণ। যদি মনে করো যে কোণ এ ডি সি তাহলে এটি ডি কোণ, যেটা সবসময় মাঝখানে থাকে সেটা কোণের হিসাব হয়। তাহলে এখানে দেখো বলছে কি যে কোণ এ বি সি এর সম্পূরক কোণ কোনটি, কোণ এ বি সি এর সম্পূরক কোণ কোনটি, মানে এ বি সি এর সম্পূরক কোণ কোনটা বলো। তাহলে এই বি কোণের সম্পূরক, বি কোণের পাশে 180 ডিগ্রি, দুটি কোণ মিলে 180, তাহলে কোনটা? অবশ্যই এটা, দুটো কোণ মিলে 180, তার মানে এটা। তাহলে এই কোণটার ক্ষেত্রে আমরা কি বলবো বলো, যেটা কোণ থাকে সবসময় সেটা আমরা বলেছি মাঝখানে থাকে। তাহলে আমরা বলতে পারিনি যে কোণ সি বি এফ, তাহলে কি এ বি সি আর সি বি এফ মিলে দুটো কি মিলে কি হবে 180, সি বি এফ এই দুটো মিলে তাহলে হবে সম্পূরক কোণ। তার মানে কোণ এ বি সি সম্পূরক কোণ কোনটি, তাহলে কোণ এ বি সি এর সম্পূরক কোণ সি বি এফ, বোঝা যাচ্ছে। মানে এইখান থেকে এটা মিলে যদি 180 হয়, তো দুটো কোণের যোগফল যদি 180 হয় তাহলে একটা আর একটা সম্পূরক কোণ, তাহলে একটা হয়েছে 50 আর এইটা কত হবে 180-র মধ্যে যদি 50 বাদ দিলে 130 হবে। তাহলে ওরা তো কত হবে তা জানতে চাইনি, ওরা জানতে চাইছে কোনটা সম্পূরক কোণ হবে, তাহলে সম্পূরক কোণ কত হবে সি বি এফ। তাহলে আমরা এখান থেকে দেখো চিত্র হতে কোণ এ বি সি এবং কোণ সি বি এফ এর একটি সাধারণ বাহু সিবি, এর সাধারণ বাহু দেখো, এই সাধারণ বাহুটা সিবি, সাধারণ বাহু মানে কি দুটি ত্রিভুজের এই দুটি কোণেরই একটাই বাহু। এখানে কোণ এ বি সি সমান প্লাস কোণ A B C B F সমান দুই সমকোণ সমান 180 ডিগ্রি। এখানে তোমরা দুই সমকোণ এই কথাটা না উল্লেখ করতেও পারো, কোণ এ বি সি সমান এ বি সি প্লাস কোণ সি বি এফ সমান 180 ডিগ্রি, এই দুই সমকোণ শব্দটা বাদ দাও, সমান 180 ডিগ্রি দাও। অতএব কোণ এ বি সি এর সম্পূরক কোণ সি বি এফ, আমরা এটা আগে আলোচনা করেছি। তাহলে এখন খ নম্বরে কি বলছে দেখো, চিত্র হতে কোণ এ সি বি এর বিপ্রদীপ কোণ ডিসিই, কোণ এ সি বি এর মান কত বলছে, কোণ এ সি বি এর মান কত এবং কেন, কোণ এ সি বি এর মান কত, মানে এই যে এই কোণটার মান কত বলছে, কোণ এ সি কোণটার মান জানতে চাইছে। দেখো এ সি বি এর মানে কোন কোণটার মান জানতে চাইছে বলো, এসিবির মানে এই যে এই কোণটা মান জানা আছে এসিবি মানে ACB, এইদিকে যেটা থাকে সেটা। তাহলে এইটা কি আমরা জানি বিপ্রদীপ কোণ কি কাকে বলে? দেখো এই যে এইটার বিপ্রদীপ কোণ এটা, তাহলে কোণ ACB এর বিপ্রদীপ কোণ কি DCE, মানে এই যে আমরা যদি এইটা হিসাব করি তাহলে এইটার বিপ্রদীপ কোণ এটা, এটার বিপ্রদীপ কোণ এটা, আর বিপ্রদীপ কোণ সবসময় সমান হয়। তাহলে ডিসি এর কোণ দিয়ে আছে কত? 50। তাহলে কি হবে এসি এর কোণ মান কত হবে? আমরা জানি বিপ্রদীপ কোণ পরস্পর সমান, তাহলে ডিসি সমান দিয়ে আছে 50 ডিগ্রি, তাহলে কোণ এসিবির মানও 50 ডিগ্রি। একবারে সহজ একটা সমাধান তোমাদের জন্য এখান থেকে দিচ্ছে, কারণ বিপ্রদীপ কোণ পরস্পর সমান। এখন প্রমাণ করতে হবে যে কোণ ডিসিই প্লাস কোণ ইসিবি সমান 180। দেখো কোণ বলছে যে কোণ ডিসিই প্লাস কোণ ইসিবি সমান 180, তার মানে কি কোণ ডিসিই, এই যে ডিসি এর মান তো দেওয়া আছে ডিসিই মানে এই কোণটার মান কত দেওয়া আছে 50, ইসিবি, ইসিবি মানে কোনটা দেখো ECB, তার মানে এই যে কোনটা বলো এইটা আর এটা মিলি পুরোটা কত 180, 180 না? তাহলে প্রমাণ করতে হবে যে কোণ ডিসিই প্লাস কোণ ইসিবি সমান 180। তাহলে 180 আমরা তো জানি যে সরল কোণ সবসময় 180 হয়, কিন্তু আমাদের মুখের কথা তো বিশ্বাস করবে না, প্রমাণ করে দেখা যাবে। প্রমাণ সি এর প্রান্তবিন্দু, সিই এর প্রান্তবিন্দু দেখো সিই, এই যে সি এর প্রান্তবিন্দু দেখো, এর প্রান্তবিন্দু কত? এর প্রান্তবিন্দু সি এর সাথে বিডি মিলিত হয়ে, সি এর সাথে বিডি মিলিত হয়ে, বিডি মিলিত হয়ে, এই যে বিডি মিলিত হয়ে সি এর এই প্রান্তবিন্দুর সাথে বিডি মিলিত হয়েছে, এই যে বিডি রেখাটা মিলিত হয়ে কি উৎপন্ন করছে? একটা উৎপন্ন করছে ডিসিই ও ইসিবি, একটা উৎপন্ন করছে কি ডিসিই, একটা উৎপন্ন করছে ডিসিই, আর একটা কি উৎপন্ন করছে ই ই সি আর কি ইসিবি উৎপন্ন করছে, ইসিবি মানে এই যে ইসি আর এটি বি, এফটা তো বলি এই যে নিচের রেখাটার, এই এফটা তো বলি নিচের রেখাটার সাথে সাথে, তাহলে একটা উৎপন্ন করলো কি ডিসিই আর একটা কি উৎপন্ন করলো ইসিবি, দুটি সন্নিহিত কোণ, দুটি সন্নিহিত কোণ এবং একটি সরল কোণ উৎপন্ন করেছে, দুটি সন্নিহিত কোণ এবং একটি সরল কোণ উৎপন্ন করেছে। আমরা জানি একটি সরল কোণের মান সবসময় হয় 180 ডিগ্রি। তাহলে সন্নিহিত কোণ কাকে বলে দেখো, সন্নিহিত কোণ কাকে বলে দেখো, দুইটি সন্নিহিত কোণ মানে এই যে একটা মাঝখানে যদি একটা সাধারণ বাহু থাকে, মাঝখানে যদি একটা সাধারণ বাহু থাকে, এই যে মাঝখানে সাধারণ বাহু মানে কি দুটো ঘরে যেমন একটা ওয়াল থাকে তেমন একটা সাধারণ বাহু থাকে, আর এই সাধারণ বাহুর এই কোণে একটা কোণ আর এই কোণে একটা কোণ যদি থাকে সেটিকে বলে সন্নিহিত কোণ। সন্নিহিত দুটা একটা একে অপরের সন্নিহিত কোণ বলে। হ্যাঁ, তাহলে দুটি সন্নিহিত কোণ এবং একটি সরল কোণ উৎপন্ন করেছে। আমরা যে জানি একটি সরল কোণের মান দুই সমকোণ বা 180 ডিগ্রি, অতএব কোণ ডিসি প্লাস কোণ ইসিবি সমান 180 ডিগ্রি। আমি আগে বলেছি এই চিত্রটার জন্য কোনো চিত্র আঁকানির প্রয়োজন হবে না, কারণ এর পুরোটাই অঙ্ক জাতীয় জিনিস।
প্রথম চিত্র যে তোমাদের বই দেওয়া থাকবে তার ভিত্তিতে এটা সরাসরি করে দিতে পারবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।